এক মিনিটে কয়টা ইট বানাতে পারবে?
জানি না।
তোমার নাম কি?
সুরমান।
হুম?
সুরমান।
সুরমান। ও আচ্ছা, তাহলে একটু হয়ে যাক নাকি? এক মিনিট, এই লাইন থেকে শুরু। দেখি তো এক মিনিটে কয়টা বানাতে পারো। এখন 20, 20-এ শুরু। এক,
তাহলে দেন।
দুই, তিন। বিকেল হয়ে গেছে, গায়ের শক্তি কিছুটা কমে গেছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, স্পিড কমে গেছে। চার, পাঁচ, ছয়, সাত। সাতটা হয়েছে মিনিটে, সাতটা। দুইটা ইট হলো বানালে কত পাও তুমি? হুম, জানা আছে?
হুম।
দুইটা ইট বানালে কত?
না।
একটা তাও জানা নাই।
100 ইট বানালি।
100 ইট বানাইলে পাও 350।
42, 42।
4200 নাকি 42?
না, 42টা।
42 টাকা 100। তাহলে সাতটা বানাইলে তোমার 3 টাকা হবে।
হ্যাঁ।
মিনিটে 3 টাকা ইনকাম।